এলিয়েন এক রহস্যময় শব্দ, যা সন্ধানে বিশ্বের সব স্পেস এজেন্সির বিজ্ঞানীরা দিনরাত এক করে দিচ্ছেন। কিন্তু আজও তাদের সম্পর্কে কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। সাধারণভাবে এলিয়েনদের সম্পর্ক মহাকাশের সাথে যুক্ত, কিন্তু সত্যিই কি এলিয়েন মহাকাশে বসবাস করে? আর যদি তাই হয়, তাহলে নাসা কেন সমুদ্রের 10 কিলোমিটার গভীরে রহস্যের সন্ধানে নামছে? এমনকি লুকিয়ে আছে সাগরের অতল গহ্বরে, যা নাসাকে সেখানে নামতে বাধ্য করেছে। নাসা তো স্পেস এজেন্সি, সমুদ্রের তলায় তার কি কাজ? অথচ আমেরিকার কাছে সমুদ্র গবেষণার জন্য National Oceanic and Atmospheric Administration NOAA নামে একটি বড় প্রতিষ্ঠান তো আছেই। তাহলে কি এমন কিছু খুঁজে পেয়েছে নাসা, যা সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এলিয়েন জীবনের প্রমাণ হতে পারে? নাকি নাসা পৃথিবীকে কোনো বড় বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করছে? বিশ্বের প্রতিটি স্পেস এজেন্সি এলিয়েন লাইফের খোঁজে যুগ যুগ ধরে গবেষণা করছে। মানুষের কাছে এখন অত্যাধুনিক যন্ত্রপাতি আছে, যেমন Kepler space telescope, Hubble telescope এবং নতুনতর জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ, যা লক্ষ লক্ষ আলোকবর্ষ দূরের জীবনকে শনাক্ত করতে সক্ষম। কিন্তু দুঃখজনকভাবে এত কিছুর পরও আজ পর্যন্ত এলিয়েন জীবনের কোনো সুনিশ্চিত প্রমাণ মেলেনি। বিজ্ঞানীরা এই সম্ভাবনাও মেনে নিয়েছেন যে জীবন অন্য কোনোভাবে সৃষ্টি হতে পারে, পৃথিবীর মতো না হলেও অন্য কোনো গ্রহে জীবন থাকতে পারে। হতে পারে আমরা এখনও ভুল পথে খুঁজে চলেছি। তবুও বিজ্ঞানীরা 100% নিশ্চিত হতে না পারলেও এই সামান্য সম্ভাবনাটিকে সফল করতে দিনরাত চেষ্টা করে যাচ্ছেন। সমুদ্র, যা পৃথিবীর 2/3 ঢেকে রেখেছে, সেখানেও রহস্যের শেষ নেই। কত অজানা জীব সেখানে আছে, যার কথা আমরা কখনো ভাবিওনি। এত দূরের গ্রহ উপগ্রহ সম্পর্কে আমরা যতটা জানি, তার চেয়েও কম জানি আমাদের নিজস্ব সমুদ্রের গভীরতা সম্পর্কে। আর সমুদ্রের তলায় গবেষণা করা ভীষণ কঠিন। তা সত্ত্বেও মাত্র 2 মাসের সময়সীমা বেঁধে নাসা এই মিশনে কেন নামল? কি এমন আছে সমুদ্রে যা নাসা তাড়াতাড়ি আবিষ্কার করতে চাইছে? আসলেই নাসার এই মিশনটি বহু বছর ধরে প্রস্তুত করা হয়েছে। এই মিশনের মাধ্যমে নাসা শুধু সমুদ্রের জীবজগতের রহস্য উন্মোচন করতে চাইছে না, বরং জীবন সন্ধান করছে, এলিয়েন জীবনের। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তাহলে কিভাবে যুক্ত হল সমুদ্র আর এলিয়েন? জানেনই তো, সমুদ্রের 19% জীব বসবাস করে সানলাইট জোনে, যেখানে সূর্যের আলো পৌঁছায়। কিন্তু গভীরে, যেখানে আলো পৌঁছায় না, সেখানে জীবন থাকার সম্ভাবনা এখনও রয়েছে। আর এটাই নাসার এলিয়েন এক্সপ্লোরেশন মিশনের গুরুত্বপূর্ণ অংশ। এই মিশন শুধুমাত্র এলিয়েন লাইফের অনুসন্ধানের সাথে সম্পর্কিত নয়, আরও অনেক দিককে কভার করে। বিশেষ করে আমাদের সৌরজগতের সেই স্পেস অবজেক্টের দিকে, যেখানে জীবনের চিহ্ন পাওয়া গেছে। বিজ্ঞানীদের মতে জীবনের জন্য 3টি মৌলিক উপাদান প্রয়োজন: পানি, শক্তি আর রসায়ন। এবং সমুদ্রের গভীরে প্রচুর শক্তির উৎস পাওয়া যায়, যা নাসাকে আকর্ষণ করে হেডল জোনের দিকে।
হেডল জোন, যা সমুদ্রের সবচেয়ে গভীর অংশের একটি। এখানেই পৃথিবীর জীবনের শুরু, আর এই কারণেই এখানে জীবনের চিহ্ন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু সমুদ্রের এত গভীরে যাওয়া এত সহজ নয়। নাসা যেখান থেকে শুরু করেছে, সেখানে পানির চাপ এত বেশি যে প্রত্যেক 10 মিটারের গভীরে চাপ এক অ্যাটমসফিয়ারের সমান বাড়ে। ভাবুন, টাইটান সাবমেরিন যখন 3.5 কিলোমিটার গভীরে ছিল, তখনই এটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। সেখানে মাত্র এক মিলিসেকেন্ডের মধ্যেই সাবমেরিনের অভ্যন্তরীণ মানুষ এবং যন্ত্রপাতি সবকিছু বাষ্প হয়ে গিয়েছিল। এমনই বিপজ্জনক পরিস্থিতিতে নাসার বিজ্ঞানীরা আরও গভীরে যাচ্ছেন, টাইটানের চেয়েও তিনগুণ বেশি গভীরে। এই এলিয়েন মিশনের আসল উদ্দেশ্য শুধুমাত্র সমুদ্রের গভীরে জীবের সন্ধান নয়, বরং সেই জীবগুলো কিভাবে এক্সট্রিম পরিবেশে বেঁচে থাকে তাদের অধ্যয়ন করা। নাসার গবেষণা শুধু পৃথিবীর জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখাচ্ছে না, বরং আমাদের সৌরজগতের সেই প্ল্যানেটগুলোকে চিনতে সহায়তা করছে, যেখানে সম্ভবত জীবনের অস্তিত্ব থাকতে পারে। এমনকি যদি এই গবেষণা সফল হয়, তাহলে এলিয়েন জীবন নিয়ে মানুষের ধারণা সম্পূর্ণ বদলে যেতে পারে। এলিয়েন আর সমুদ্র, এই দুইয়ের রহস্যময় মেলবন্ধন পৃথিবীর ভবিষ্যতের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। নাসার এই মিশন কেবল বিজ্ঞানীদের নয়, সমস্ত মানুষের জন্যই এক বিরাট অনুপ্রেরণা। নাসার এই মিশন সফল হলে যে নতুন তথ্য উদ্ঘাটিত হবে, তা আমরা কল্পনাও করতে পারি না।